বানানোর জন্য আজকে 1150 টাকা ফাইন দিতে হলো। তার কারণ হচ্ছে বিনা পারমিশনে আমরা যে মূর্তি নদী আছে ওইটা পার করে যে গরুমারা জঙ্গল আছে সেই জঙ্গলে প্রবেশ করেছিলাম। তো আমাদেরকে ধরে নিয়ে এসেছিলো এই যে অফিসে, মানে ফাইন দিলাম 1150 টাকা করে, তারপর ছাড়লো। এই হচ্ছে পুরোটা হাতির লাত, শুকিয়ে গেছে, তার মানে অনেক আগেকার। যত আগে যাচ্ছি ইন্টারেস্টিং বাড়ছে, চলো আরেকটু আগে যাই।
তো চলো তোমাদেরকে শুরু থেকে বলি। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা মূর্তি নদীতে ছিলাম। তো মূর্তি নদীর ঠিক পাশেই হচ্ছে গরুমারা ন্যাশনাল পার্ক। তো আমরা ভাবলাম এত কাছে যখন আসছি ভেতরে একবার ঢুকেই দেখি।
আমাদের রিসর্ট, আর এই যে এটা হচ্ছে আপনার মূর্তি নদী, আর এটা হচ্ছে জঙ্গলটা। এই জঙ্গলে এক সিংহওয়ালা গন্ডার, হাতি রাইড, আরও নানান রকম পশু পাখি আছে, সেগুলো মানে ওপেন আছে, তো সেগুলো দেখা যেতে পারে। তবে আমরা এখানে এসেছি মানে রিস্ক নিয়ে, কারণ এদিকে ঢোকার অনুমতি নেই বা কোনো ঢোকে না হয়তো এইদিকে। কিন্তু আমরা এখানে এই গরু ছাগল চড়ছে দেখে ভাবলাম যে তাহলে লোকালরা আছে বসবাস করে, তারা হয়তো জানে যে এখানে সেরকম কিছু কোনো অসুবিধা হবে না আশা করি দিনের বেলায়। তো তবু সেফটি ফার্স্ট, সবাইকে এটাই বলে রাখবো, এদিকে এলে আসার আগে ভাবনা চিন্তা করে আসা উচিত। আমরা নিজেদের রিস্কে যাচ্ছি, যেহেতু ঘুরতে ভালো লাগে, সব কিছু এক্সপ্লোর করতে ভালো লাগে, তাই দাঁড়িয়ে না থেকে আমরা চলে এলাম জঙ্গলে। একটু ভেতরে এন্ট্রি করব, আসা মাত্রই কোকিলের আওয়াজ পেয়েছি, তো দেখি আর কোনো কিছু স্বচক্ষে বা সামনাসামনি কোনো কিছু দেখতে পাই কি না। তো চলো দেখতে থাকো। এই যে জঙ্গলে এন্ট্রি করছি এখন, নদীটা আমরা পার করে গেলাম পায়ে, যেহেতু ওইদিকে জল সেরকম বেশি নেই। তো এই যে প্যান্ট গুটিয়ে চলে এসেছি, চলো দেখি। এটা কিন্তু ডেঞ্জারাস, শুধু এখানে ঢুকে পশু সেরকম কিছু দেখতে পাইনি এখনও, দিয়েই তো শুরু করলাম। তবে পাখির আওয়াজ, কোকিলের আওয়াজ পেয়েছি। তো চলো তোমাদের জন্যই ভিডিওটা বানানো, যতটা পারবো দেখানোর চেষ্টা করব, দেখতে থাকো। এই জঙ্গলে একা আসা না আসাই ভালো, সেফটি ছাড়া। ওয়াচ টাওয়ারে যদি ওঠা হয় তাহলে গন্ডার, হাতি, বন্য প্রাণী যা যা আছে সব দেখা যাবে। সাহস রেখেছি, কিন্তু ভয় 100% লাগছে ভাই। আর ভেতরে মনে হচ্ছে যাবো না, না যাই ঠিক। পুরো জঙ্গলের ভেতরে চলে এসেছি আমরা। ওই যে ওইদিকে নদী আছে, আমাদের রিসোর্টটা আছে নদীর ওই পারে, আমরা জঙ্গলের মাঝখানে চলে এসেছি। আমাদের সামনে একজন এলো, সে কোথায় গেল? লেপার্ডের ভয় আছে এখানে। এখানে শুনছি, আশা করি সবাই জানে যে ডুয়ার্সের লেপার্ডের উপদ্রব কীরকম, ছাগল কুকুর সব নিয়ে চলে যায়। আমাদের সামনে একজন এসেছিলো, তাকে দেখতে পাচ্ছি না। এই যে সেফটির জন্য একটা এরকম ধারালো একটা কাঠি নিয়ে নিয়েছি, ভেতরে যাব দেখি। অনেক রিস্ক নিয়ে যাচ্ছি, তবে তোমাদেরকে সাজেস্ট করবো যাতে না যাওয়া।
যেহেতু আমরা গভীর জঙ্গলে প্রবেশ করছি, তাছাড়া অচেনা একটা জায়গা, আর এখানে লেপার্ডও আছে, তাই খুব সাবধানতার সঙ্গে আমাদেরকে এগোতে হবে।
এইখানে হাতি আছে, ময়ূরের ডাক শুনতে পেলি? হ্যাঁ দেখো হাতির লাত, তবে এটা শুকনো মানে অনেকদিন আগেকার। এই হচ্ছে পুরোটা হাতির লাত, শুকিয়ে গেছে, তার মানে অনেক আগেকার। যত আগে যাচ্ছি ইন্টারেস্টিং বাড়ছে, চলো আরেকটু আগে যাই।
এই যে সামনে যে লোকটাকে দেখছো, একেই আমরা সর্বপ্রথম দেখেছিলাম জঙ্গলে ঢুকতে, তবে হারিয়ে গিয়েছিল, মানে অন্যদিকে চলে গিয়েছিল। তারপর যাই হোক আমরা ভেতরে ঢুকতে ওর সঙ্গে দেখা হয়ে যায় এবং একসাথে জঙ্গলটা এক্সপ্লোর করি।
ওই যে মাথাটা ওখানে, যে মাথাটা।
তো আমাদের মধ্যে একজন গরুর মাথার খুলে দেখতে পেয়েছে, তাই ওই দিকেই যাচ্ছি। চলো দেখি আর তোমাদেরকে দেখাই। কারণ পার্কটার নামই হচ্ছে, সরি জঙ্গলটার নামই হচ্ছে গরুমারা ন্যাশনাল পার্ক। মানে লেপার্ড এত পরিমাণ গরু মারে বা খেয়ে নেয় সীমা ছাড়া। তো চলো সেই কঙ্কালগুলোকে তোমাদেরকে দেখাই।
হাতি জন্য বিখ্যাত এটা। এটা টাটকা অনেক।
এটা গরু, গরু গরু হয়তো খেয়ে নিয়েছে কোনো কিছু তো, বা মারা গেছে, খেয়েছে, নাহলে হাড়গুলো এইখানে এক জায়গায় ওইখানে এক জায়গায়।
গরু ফুরু খেয়েছে হয়তো।
হাতির লাত সব এখানে, এখানে পুরো হাতির লাত, আমরা হাতি আছে এইখানে। এখানে গাছ পড়ে আছে, হাতিতে ভেঙেছে নাকি এখন কে জানে। আমরা এখন জঙ্গলের মাঝখানে।
হ্যাঁ, আমরা এখন জঙ্গলে অনেকটা ঢুকে গেছি।
হ্যাঁ,
এই নদী
মূর্তির নদীর ঠিক পাশেই জঙ্গল, আর জঙ্গলের মাঝখানে অনেকটা রিস্ক নিয়ে আমরা ঢুকে পড়েছি। হাতিতেই ছিঁড়েছে মনে হচ্ছে।
এমন করে ছিল যেটা
হ্যাঁ, ওই যে গাছে ইয়ে গেছে, তারপর থেকে আর ই করে না, এই তারটা ছিঁড়া আছে
দেখ বাঁশটা ইয়ে হয়ে গেছে, হয়তো ক্যামেরা ছিল, হয়তো এটা হতে পারে।
মতো পড়ে। আমরা এখন জঙ্গলের মাঝখানে চলে এসেছি, যে তার ব্র্যাকেট দিয়ে ঘেরা ছিল যে জায়গাগুলো, হাতিতে পুরো ছিঁড়ে দিয়ে চলে গেছে। ওই যে তার পড়ে আছে। এখন আমরা জঙ্গলে আরও ভেতরে যাব, চলো। ময়ূর দেখতে পেয়েছি, আস্তে আস্তে আগাচ্ছি যাতে ওই যে দূরে আসবে ক্যামেরায়, আসছে না, একটু আগে যাই।
ক্যামেরায় আসছে না তো।
পায়ের আওয়াজ না করে আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এখন একটা ময়ূর দেখতে পেয়েছি পেখমওয়ালা, কপালে থাকলে দেখাতে পারবো। চলো যাই, গুটি গুটি পায়ে আস্তে আস্তে যাচ্ছি। বললাম না এই দিক থেকে ময়ূরের আওয়াজটা আসছিল। ঠিক আছে, দেখতে পেয়েছো? একদম আস্তে আস্তে চলো, আস্তে আস্তে, তাহলে কপালে থাকলে তো। হ্যাঁ এই তো পেয়েছি, পেয়েছি। ওই যে পুরো কাঁটা তার বিছানা আছে, মানে এটা বর্ডার। এই যে হাতি লাল, এখানে বর্ডারটা ছিল, মনে হচ্ছে বর্ডারটা আরো আগের দিকে করেছে, বুঝলি?
এখানে প্রতিটা মুহূর্ত সতর্ক থাকতে হবে, কারণ যে কোনো সময় লেপার্ডের হামলা হতে পারে। এখন বুঝতে পারছি জঙ্গল থেকে কেন আমাদেরকে ধরে নিয়ে গেছিল এবং ফাইন করেছিল।
যা কিছু হতে পারে, চারিদিক থেকে নানা রকম ভয়ঙ্কর আওয়াজ আসছে, তবে সাবধানতা বজায় রাখতে হবে আমাদেরকে। আর এখানে একটা ময়ূর দেখতে পেয়েছি, যে একজন যাচ্ছে,
ভিতর পালিয়ে গেল,
ভেতরে ঢুকে গেল।
দিকে ও প্রথম বলা ময়ূর
কপালে থাকলে দেখাতে পারবো না, এগিয়ে গেছে মনে হচ্ছে ও। আমরা এগিয়ে যাই, দেখি আরও কিছু দেখাতে পারি কিনা।
জুতোটা
আমরা জঙ্গলের গভীরতম গভীর জায়গায় চলে এসেছি, চারিদিকে ঘন জঙ্গল শুধু।
তোমাদের জুতোটা নদীর পাড়ে আছে নাকি?
নদী পাড়ে রেখে এসেছি।
পাখির আওয়াজ খুব সুন্দর লাগছে।
এই যে চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, একদম পুরো মাঝখানে চলে এসেছি। এরপরে যাওয়াটা ঠিক হবে কিনা জানি না। আমরা রিস্ক নিয়ে আগিয়ে যাচ্ছি, আমরা দুজন আর একটা দাদা আছে।
দাদা ভাই দুটো আছে, এবারে খেয়ে দাদা ছুটবে কিনা, আমরা ছুটতে পারবো তো?
এই যে
গাছটা খুব সুন্দর, এই গাছের গাছের
এই যে এই পার থেকে ওই পার, ওইদিকে যাচ্ছে। আমি ধরো তো গাছটা এই পার থেকে এই পার ফাঁক হয়ে গেছে।
এখন।
আমার টান টান উত্তেজনা, কারণ গভীর জঙ্গলে যেহেতু আছি তো ভয় লাগছে, এক্সাইটেডও আছে, জানি না এই যে এটা কী ফল, ফলের হয়তো বীজ কোনো কিছু হবে, অনেক জায়গায় পড়ে আছে। আমরা গভীরতম গভীর জঙ্গলে চলে এসেছি। ওইখানে আরও দুজন আছে। এই যে পিছন দিকটা মানে আমরা ম্যাপে দেখলাম পুরো জঙ্গলের ভেতরে চলে এসেছি, যেটা উচিত না, তবে আমরা এক্সপ্লোর করতে ভালোবাসি তাই চলে এসেছি, যাতে তোমাদেরকে দেখাতে পারি। আর সেফটি বলতে কিছুই নাই, শুধু একটা এরকম লাকড়ি ছাড়া ছুঁচ করে নিয়েছি, সেফটি ফার্স্ট। আমরা এখন আছি গভীরতম গভীর জঙ্গলে, যেখানে মানুষ আসে, হাতি তাণ্ডব হয়েছে পুরো। এই যে হাতি তো ফেলেছে, কারণ এই যে রাস্তাগুলো দেখছো পুরো হাতির জন্যই করা আছে, কারণ এখানে অনেক হাতির যে মল সেগুলো আমরা দেখতে পেয়েছি। আর এই যে এখন একটা দেখাবো অভয়ারণ্যের মতো বড় একটা গাছ, এই যে অনেক বড় অনেক মোটা একটা গাছ। আর ভালো করে শুনলে পাখির নানা রকম আওয়াজ শুনতে পাবে, দেখতে পাবে। এই যে আমরা এখন যাই, আগে প্রবেশ করি। সাপ দেখলে? দাদা একটা সাপ দেখেছে। তো পায়ে যেহেতু আমাদের বুট নেই, এই যে হাতির লাদ আর সাপেরও ভয় আছে, তবে পা আমাদেরকে আওয়াজ করে করে চলা উচিত, তাহলে সাপ টাপ তাহলে চলে যাবে। যেহেতু আমরা জুতো পরে আসিনি, খালি পায়ে এসেছি। এটা ভীষণ রিস্কিকর একটা ব্যাপার, রিস্কের ব্যাপার। আজকে পুরো জঙ্গলটা সফর করে দেখাবো এই ভিডিওতে, পুরো জঙ্গলটা পাখির আওয়াজ।
হাতির যে মল বা লাদ দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছি যে আশেপাশে কত হাতি আছে।
ভিডিওটা এখানে শেষ করছি, কারণ জঙ্গলের ভেতরে অনেক ভেতরে চলে এসেছি, তবে আর যাবো না।
মানে দুটো ফরেস্ট অফিসার আমাদেরকে দেখে নিয়েছিল আর তারাই আমাদের পিছু করেছে এবং আমাদেরকে খুঁজছে। ওনাদের সঙ্গে যেতে হবে, আমি দেখাতে পারছি না ভিডিওতে, কারণ ওখানে ভিডিও করতে পারিনি। তো চলো যাই ওনাদের অফিসে, কি বলে দেখি। এই যে এটা হলো ফরেস্টের অফিস, এখানে আমাদেরকে ধরে এনেছে। তো আমাদেরকে ধরে নেওয়ার পর অনেক জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে কেন গিয়েছিলে, জানতে না, ওখানে যাওয়া বারণ, ওখানে যাওয়া রিস্ক, নানা রকম কোশ্চেন করছিল। হ্যাঁ, আমাদেরকে হয়তো অন্যরকম কিছু ভাবছিল যে পশু মারতে গেছি বা শিকার করতে গেছি। যাই হোক, তো আমাদের কাছে 1150 টাকা করে ফাইন নেওয়া হয়েছে এবং তারপর অনেক কিছু সই সাবুত করার পর যে জীবন আর কোনো দিন এরকম ভুল করবো না, এরকম একটা লিখিত নিয়েছে। তারপর আমাদেরকে ছেড়েছে ওখান থেকে।
বানানোর জন্য আজকে 1150 টাকা ফাইন দিতে হলো। তার কারণ হচ্ছে বিনা পারমিশনে আমরা যে মূর্তি নদী আছে ওইটা পার করে যে গরুমারা জঙ্গল আছে সেই জঙ্গলে প্রবেশ করেছিলাম। তো আমাদেরকে ধরে নিয়ে এসেছিলো এই যে অফিসে।
তারপর আমরা বাইরে বেরিয়ে পড়লাম এবং বাইরে বেরিয়ে দেখি প্রচুর বড় চায়ের বাগান,
নর্থ বেঙ্গল ডুয়ার্স চা বাগান।
তো ফরেস্ট অফিস থেকে বাইরে বেরোতেই বড় চায়ের বাগান ছিল, তাই ভাবলাম চায়ের বাগানটা একটু ঘুরে নিই। দেখো কত বড় চায়ের বাগান, সামনাসামনি দেখলে জান জুড়িয়ে যাবে।
লাইভ চা বাগানে চা তুলছে।
আমার জীবনে এই প্রথমবার ফেস টু ফেস লাইভ চা তোলা দেখছি, তোমরা কমেন্ট করে জানিও।
চা তুলছে। এগুলো দ্বিতীয়বার আবার কবে তুলে?
কবে আবার তুলবো?
হ্যাঁ, মানে আবার মাসখানেক পর নাকি?
মাঝখানে 8 দিন পরে।
8 দিন পর। দেখছো আমরা যে রিসোর্টে ঢুকছি সেই রিসোর্টে চায়ের বাগান আছে, শুরু করে দাও চা তুলছে। এদিকে এসো, এখানে তুলছে দেখো, তো উপরকার ডগগুলো তুলে নাকি।
তারপর ওখান থেকে সোজা চলে এসেছিলাম আমাদের রিসোর্টে। রিসোর্টে এসে দেখি যে খাবার দিচ্ছে, কারণ দুপুর হয়ে গেছিলো, তাই ঝটপট করে খাবার নিয়ে নিলাম। তো চলো ঝটপট করে খেয়ে নিই, কারণ খিদেও পেয়েছে খুব।
খাবার নিয়ে নিয়েছি, খেয়ে নেবো।
তো খাওয়া শেষে আইসক্রিম খেতে কার না ভালো লাগে, তাই ঝটপট করে আইসক্রিম খেয়ে নিলাম। এবং বিকেল হতেই যে যার মতো বেরিয়ে পড়লো এই যে আমাদের বাইক রাইডাররা, মানে আশপাশটা এক্সপ্লোর করার জন্য।
তো রাইডাররা সবাই চলে গেছে আশপাশটা এক্সপ্লোর করার জন্য, আর আমরা চলে এলাম সেই গরুমারা ন্যাশনাল পার্কের ফরেস্ট অফিসে, কারণ এখানে টিকিট পাওয়া যায়। মানে কালকে যদি হাতি রাইড করি তাহলে সেটা আজকে টিকিটটা কেটে রাখতে হবে, তবে পরদিন গিয়ে হাতি রাইড করতে পারবো। তো সেগুলো তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। তো চলো আমরা এখন ঝটপট করে টিকিটটা কেটে নিই। আর এই যে দেখতে পাচ্ছ কত হাতি বাঁধা আছে এখানে অনেকগুলো, আর এখনও অনেক হাতি আছে যেগুলোকে জঙ্গলে খাওয়াতে নিয়ে গেছে।
করবো তো আজকে যেহেতু সময় শেষ হয়ে গেছে, আর এদিকে দাদার কাছে টিকিট বুক করতে, আর এইখানেতে আমরা করবো। টিকিট বুক করার পর সকালে রাইড হবে, আজকে বুক করে নেবো টিকিট এবং সকালে এনার উপরে চেপে রাইড করব। আর এই যে অফিস যেখানে আমাদেরকে ধরেছিল।
এখন আমরা অফিসে চলে এসেছি, কারণ টিকিট কাটবো। আর টিকিট কাটার জন্য কিছু কিছু ফর্মালিটি আছে, সেগুলো পূরণ করতে হয়, মানে আধার কার্ড জমা করতে হয় এবং সই করতে হয়। তো সেগুলোই করে নিচ্ছি, আর টাকা দিয়ে আমরা টিকিটটা কেটে নেবো। আর মাথা পিছু টাকা মানে টিকিটের মূল্য হচ্ছে 1150 থেকে 1200 টাকা। আমরা যেহেতু রিসোর্টে ছিলাম, আর বাইরে থেকে যারা আসবে তারা এই গরুমারা ন্যাশনাল পার্কের ভেতরে অনেকগুলো কটেজ পেয়ে যাবে, যেগুলো ভাড়া দেওয়া হয় খাবার সমেত, মানে 1200, 1500, 2000 যেরকম রুম নেবে, যেরকম খাওয়া দাওয়া নেবে সেই অনুযায়ী এখানে রেট। তো সেটা এখানে এসে জানতে পেরে যাবে। তো আমাদের টিকিট কাটা বা নাম লেখানো শেষ, তাই আমরা বাইরে বেরিয়ে পড়লাম।
এখন আমি আছি নর্থ বেঙ্গলের ডুয়ার্সের গরুমারা ন্যাশনাল পার্কে, যেটা ধূপঝোড়াতে অবস্থিত। আর আমার পেছনে যে চা বাগান, ডুয়ার্সের চা বাগান, দার্জিলিং, ডুয়ার্স, শিলিগুড়ি, সেই ডুয়ার্সের চা বাগান। এই যে এই হলো পুরোটা হচ্ছে চা বাগান, পুরোটা। এই হলো নর্থ বেঙ্গলের ডুয়ার্সের চা বাগান। মানে এখান থেকে দার্জিলিং 120 কিলোমিটার, জলদাপাড়া 95 কিলোমিটার। মানে আছি শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে প্রায় 64 কিলোমিটার এসছি আমরা, যেখানে আছি ধূপঝোড়া বলে, এখানে একটা রিসোর্টে আছি। তো এটা হচ্ছে গরুমারা ন্যাশনাল পার্ক। এখানে চা বাগান আছে, এই যে চা বাগান। আর ওই যে সামনে ওইখানে হচ্ছে পার্ক, যেখানে হাতি রাইড করা হয়, আরও অনেক কিছু করা হয়। এখানে কটেজ আছে, 1200 টাকা করে ভাড়া। রুম আছে, কটেজে দুজন করে থাকতে পারবে, 1200 টাকা ভাড়া। আর খাওয়া দাওয়া হচ্ছে পার হেড 550 টাকা। 550-র মধ্যে দুপুরের লাঞ্চ, রাতের বিকেলের স্ন্যাক্স, রাতের ডিনার থাকবে, আর তারপর দিন সকালে ব্রেকফাস্ট থাকবে। তো যদি কেউ আসতে চাও আসতে পারো, খুব ভালো জায়গা আর সুন্দর পরিবেশ, ভালো পরিবেশ। কটেজগুলো আগে আছে, পরদিন সকালে দেখাবো, কারণ পরদিন আমরা আজকে হাতি যে রাইড করব, তো সেটার জন্য আজকে বুক করেছি। কালকে সকাল 6টার সময় আমাদের টাইম আছে, তো সকালে আসবো। চলো সকালে দেখা হবে। এখন যাই রুমে, ফ্রেশ ট্রেশ হয়ে একটু ঘুরতে বেরোবো, তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। সকালে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।